প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন সাদপন্থীদের পরিচালক ওয়াসিফুল ইসলামের বিতর্কিত ছেলে উসামা ইসলাম সরকার কর্তৃক প্রচারিত পরিপত্রের মূল গুরুত্বপূর্ণ অংশকে বাদ দিয়ে স্বীয় স্বার্থে তার ফেসবুকে প্রচার শুরু করে দিয়েছে যে যা সরকারি সিদ্ধান্তকে অবজ্ঞা করার শামিল। আমরা এর জোর প্রতিবাদ জানাচ্ছি। আমি মাঝখানে এখানে বলি যে গত চৌঠা ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে একটি পরিপত্র প্রকাশ হয়, যা আপনাদের অনেকের কাছেই হয়তো আছে। এর মধ্যে তিনটি বিষয় ছিল। তার মধ্যে দ্বিতীয় বিষয়টি ছিল তাবলীগ জামাত বাংলাদেশ মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ এর বিশ্ব ইজতেমায় দ্বিতীয় পর্ব আগামী চোদ্দ, পনেরো, ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবার পর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বাদ মাগরিব মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ ইজতেমা ময়দান প্রশাসনের নিকট হস্তান্তর করবেন। এরপরে একটা প্যারা আসে, তবে তাবলীগ জামাত বাংলাদেশ মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলীগী কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এ শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র চোদ্দ, পনেরো, ষোলো দুই হাজার পঁচিশ তারিখে ইজতেমা করতে পারবেন। উসামা ইসলাম সে তার ফেসবুকে এবং তাদের অনুসারী অনেকেই এটাকে ফলো করে তারা প্রচার করতে থাকে। সরকারের এই প্রজ্ঞাপনের বিষয়বস্তুর মধ্যে থেকে তিনটির মধ্যে থেকে দুইটি উল্লেখ করে, তিন নম্বরটা অর্থাৎ আগামী বিশে ফেব্রুয়ারি তারা আবার আমাদের কাছে ময়দান বুঝিয়ে দিবে প্রশাসনের মাধ্যমে, এ কথাটাকে গোপন করে যান এবং বিশেষ করে যে তারা আগামী বছর থেকে আর ইজতেমা করতে পারবে না, যেটা সরকারি প্রজ্ঞাপনে সিদ্ধান্তকৃত, এটাকেও সে গোপন করে তার ফেসবুকে সে সরকারের বিরুদ্ধে এই প্রচারণা চালাইতে থাকে। আমরা মনে করি এটা সরকারি প্রজ্ঞাপন এবং সরকারি নির্দেশকে অবজ্ঞা করা এবং সরকারি নির্দেশকে গোপন করা, হাইড করার অপরাধে তাকে শাস্তির আওতায় আনা হোক, কিংবা সে দ্রুত ফেসবুকের মাধ্যমে যেভাবে সেই অন্যায় করেছে সে আবার জাতির কাছে ক্ষমা চেয়ে এটাকে ঠিক করে নিক। পরিশেষে আমরা জনাব ওয়াসিফুল ইসলাম সাহেব সহ সাদ অনুসারী ভাইদের আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সত্যের দিকে ফিরে আসুন, ইসলামের শান্তির পথে ফিরে আসুন, নবীর সমালোচনাকারীকে বর্জন করুন, কোরআন হাদিসের অপব্যাখ্যাকারীকে পরিত্যাগ করুন, নিজেকে নিজে আমির ঘোষণাকারীকে ছেড়ে দিন। বিতর্কের ঊর্ধ্বে যে সমস্ত ওলামা মুরব্বীগণ তবলিগের কাজ পরিচালনা করছেন তাদের তত্ত্বাবধানে দাওয়াত ও তবলিগের এই মহান সুন্দর মেহনত মেহনতের ছায়াতলে শরিক হন। নিজের ইমান বাঁচান, তবলিগের এই মেহনতটিকে বাঁচান।
দেশকে বাঁচান, দেশের জনগণকে শান্তিতে থাকতে দিন, আর তা না হয় ভবিষ্যতে কোনো কঠিন পরিস্থিতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এর সাথে আমাদের কয়েকটি দাবি, দাবিগুলি হচ্ছে, সুতরাং সাদপন্থী খুনিদের পবিত্র ইজতেমা ময়দানে ইজতেমার নামে ভণ্ডামি করার সুযোগ না দেওয়ার জোর দাবি দাবি জানাচ্ছি। দুই, টঙ্গীর হত্যাকাণ্ডে জড়িত আসামিদের আগাম জামিন দেওয়ার জন্য তৌহিদি জনতা নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে। তাদের যে আগাম জামিন দেওয়া হয়েছে, আমরা সহ জাতি এটার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেছে। সাথে সাথে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন বাতিল করে পলাতক খুনিদের গ্রেফতার ও গ্রেফতারকৃতদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জোর দাবি জানানো হচ্ছে। অন্যথায় আমরা দেশপ্রেমিক জনতা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দায়িত্ব নিতে প্রস্তুত নই। ইজতেমার সুন্দর সুষ্ঠুভাবে সফল করার জন্য সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য সরকারের সহযোগী হওয়ার জন্য প্রস্তুতি প্রস্তুত রয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা পরবর্তীতে? প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন এক এক করে। কোনো ধরনের কোনো কর্মসূচি আছে কিনা?
আসলে এই ব্যাপারটাতে একটু যে সরকারিভাবে তারা যে কাজটা করেছে, এটা তো আমরা মনে করি কর্মসূচি আমাদের দেওয়ার প্রয়োজন নাই, সরকারই এটা একটা পদক্ষেপ গ্রহণ করবে, যেহেতু এটা সরকারি প্রজ্ঞাপনের সাথে।
জি, মিডিয়া সমন্বয়ক যে উনি ছোট লেভেলের, উনি সর্বোচ্চ মুরব্বীদের লেভেলের উনি। আর উনি সবসময় যে সাংবাদিক ওনাকে নিয়ে জাস্ট ওনাকে অল্প সময় দিবে, জাতীয় পর্যায়ের বিষয়ে উনি কথা বলবেন।
আমরা মনে করি যে এটার জন্য কোনো কর্মসূচি আমাদের গ্রহণ করার প্রয়োজন নাই। বিশেষ করে যে দাবিটা আমরা করেছি, এটা যেহেতু সরকারি প্রজ্ঞাপনকে অবজ্ঞা করা হয়েছে, অমান্য করা হয়েছে, অপমান করা হয়েছে, আমরা তো মনে করি সরকারই এটার জন্য কোনো পদক্ষেপ কর্মসূচি গ্রহণ করবে।
উনিও ঠিক আছে, জি, জাতীয় পর্যায়ে উনি
আপাতত আমাদের এটার উপরে কোনো কর্মসূচি গ্রহণ করার পদক্ষেপ নেই।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনি বলছিলেন উনি যে এখানে যে রায়টা, সেই রায়টাকে সাদপন্থী ইয়ের সাদপন্থীদের একজন হচ্ছে যে সেই রায়টাকে বিকৃত করে সে তার মতো করে এটা তৈরি করেছে। এইটা কি আপনারা আদালতকে অবগত করেছেন কিনা?
রায় না, এটা হলো যে পরিপত্র।
প্রজ্ঞাপন, একটা প্রজ্ঞাপন, পরিপত্র এটা।
এই পরিপত্রটা সরকারের পক্ষ থেকে প্রকাশ।
আচ্ছা।